আমাদের মধ্যে অনেকেই আছে যারা সব কিছু জানি না জানি না সে কারণেই আমরা সেগুলি জেনে নেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের সে বিষয়ে জ্ঞান আরেকটু বেশি বাড়ে। আজকালকার ইন্টারনেট যুগে কোনো কিছু কাউকে জিজ্ঞেস করে জেনে নেওয়াটা নিজেকে বোকা প্রমাণ করা ছাড়া আর কিছুই নয়। আর তাই আমরা ইন্টারনেটে সার্চ করে আমাদের সমস্যার উত্তর পাওয়ার চেষ্টা করি। যেখানে আমরা এই সমস্যার কথা জিজ্ঞেস করি বা জানার চেষ্টা করি, সেগুলি হলো এক একটি সার্চ ইঞ্জিন। এবং যে কারণে বিশেষ কোনো ওয়েবসাইটের থেকে উত্তর আমরা সবার আগে পাই, তার পেছনে থাকে যে জিনিসটি, সেটি হলো SEO. আগামী দিনে কি হবে জানি না, আজ অবধি সবথেকে বড় সার্চ ইঞ্জিনটি হলো গুগল, এবং এই সার্চ ইঞ্জিনে যারা নিজের লেখা প্রকাশিত করে সেটিকে SEO র মাধ্যমে সবার উপরে নিয়ে আসার চেষ্টা করে, তারাই হলো blogger, এবং এই পদ্ধতিটার নামই হলো ব্লগিং। আমাদের প্রশ্নের উত্তর যেন সঠিক পাই তার জন্য গুগল প্রায় সময় বিভিন্ন রকম আপডেট নিয়ে আসে, যাতে করে একজন ইউজারের অভিজ্ঞতা গুগলের সাথে ভালো থাকে এবং সেই ব্যক্তিটি গুগল থেকে সঠিক উত্তর পায় এবং তাতে সন্তুষ্টি লাভ করে। একজন ইউজার হিসেবে ভেবে দেখলে গুগলের এই বারংবার আপডেট আমাদের যথেষ্ট সহায়তা করে এবং আমাদের সময়েরও সাশ্রয় হয়। কিন্তু উল্টো দিক দিয়ে ভেবে দেখলে বা একজন blogger কিংবা SEO এক্সপার্ট হিসেবে ভেবে দেখলে গুগলের এই বারংবার আপডেটের ফলে আমাদের ক্ষতি হয়, বরং লাভ কিছু সেরকম হয় না। আজকের ভিডিও এই বিষয়ে। আজ আমি বলবো দু হাজার পঁচিশ কিংবা আগামী দিনেও কেউ যদি চায় একজন blogger হতে, ব্লগিং করতে কিংবা SEO শিখে নিজের একখানা এজেন্সি শুরু করতে, তবে কি আপনার সিদ্ধান্ত সঠিক নাকি নয়? প্রথমত এই সমস্ত কিছুই হলো ব্যক্তি বিশেষে মানসিকতার সমস্যা। আর উপরিউক্ত প্রশ্নের এক কথাই উত্তর হলো দু হাজার পঁচিশ কিংবা আগামী দিনে কেউ যদি চায় ব্লগিং কিংবা SEO র মাধ্যমে নিজের একখানা ব্যবসা গড়ে তুলতে, তবে সে একদম সঠিক ভাবছে, এতে কোনো অন্যায় নেই। সমস্যা হলো আমাদের ভেতরকার মানসিকতার। আপনি একটু ভেবে দেখুন। আচ্ছা, আমি আপনাকে ভাবতে সাহায্য করছি। আপনি এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, অর্থাৎ ধরেই নেওয়া যায় আপনি একজন মধ্যমেধা ছাত্র বা ছাত্রী। এবার একজন মধ্যমেধা বাঙালি ছাত্র বা ছাত্রী হিসেবে আপনার জীবনের লক্ষ্যটা কি? ঠিকঠাক পড়াশোনা করে একটা ঠিকঠাক মাইনের চাকরি জোগাড় করা কি, তাই তো? এখন আমাদের পশ্চিমবঙ্গের চাকরির যা অবস্থা, আপনি নিশ্চয়ই মাসে এক লক্ষ বা দু লক্ষ টাকা রোজগারের মাইনের কথা বা মাইনের চাকরির কথা নিশ্চয়ই ভাবছেন না। যদি সেরকমটা ভেবে থাকেন তবে এই ভিডিওটা এক্ষুনি কেটে দিয়ে আপনি যেতে পারেন, কারণ আমি ক্ষমা প্রার্থী। কথার কথা আমি ধরে নিচ্ছি আপনি এরকম একটা চাকরি পেতে চাইছেন যার সাহায্যে আপনার পরিবারের খরচ খরচা অনায়াসে পেরিয়ে যাচ্ছে এবং আপনি সুখে আছেন। যেমন ধরুন মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা যদি আমরা একটু ভেবে দেখি, তবে সেটা দাঁড়াচ্ছে প্রতিদিন পনেরোশো টাকা। প্রতিদিন পনেরোশো টাকা অর্থাৎ প্রতিদিন আঠেরো ডলারের কাছাকাছি। এবার প্রতিদিন আঠেরো ডলার ব্লগিং করে গুগল অ্যাডসেন্সের সাহায্যে রোজগার করাটা খুব একটা ডিফিকাল্ট টাস্ক নয়। এরই সাথে আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং, স্পন্সরশিপ ইত্যাদি যোগ করেন, তবে এই নাম্বারটা অ্যাচিভ করা খুবই জল ভাতের মতন ব্যাপার। তবে প্রথম দিনেই নয়, ছ মাস সাত মাস যাবার পর থেকে। এবার আসি আমি আমার গল্পে। আমি ব্লগিং শুরু করি লকডাউনের সময়, যখন গুগল অ্যাডসেন্সের সিপিসি ছিল খুব কম। তবুও প্রতিদিন আমার কুড়ি বাইশ ডলার হয়েই যেত দিনে তিন হাজারের কাছাকাছি পেজ ভিউসের জন্য।
কিন্তু আমি ব্লগিং করে যা কিছু অর্জন করেছি তার পেছনে অ্যাডসেন্স যদি দু পার্সেন্ট দায়ী থাকে, আটানব্বই পার্সেন্ট দায়ী তবে অ্যাফিলিয়েট মার্কেটিং। ছাড়ুন সেসব কথা, আপনি শুধু অ্যাডসেন্স নিয়েই ভাবুন। আজকের দিনে গুগল অ্যাডসেন্সের সিপিসি আমাদের সময়ের থেকে অনেক ভালো। এখন আপনার ব্লগে কিভাবে আপনি প্রতিদিন তিন হাজার পেজ ভিউস আনতে পারবেন বা ইউনিক পেজ ভিউস আনতে পারবেন, সেটাই হলো বড় কথা। এর উত্তর হলো নির্দিষ্ট একটি নিচের ওপর নিয়মিত আর্টিকেল লিখে যাওয়া। খুব ভালো হয় যদি মাল্টি নিচের বদলে মাইক্রো নিচ নিয়ে কাজ করতে পারেন। নিজের ব্লগ নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রমোট করা এবং ইউটিউবে ভিডিও বানানো। কারণ আজকের দিনে ব্লগিং মানে শুধু SEO বা অন পেজ SEO করা নয়। আজকের দিনে ব্লগিংয়ে সেই সফল হবে যার একটা স্ট্রং পার্সোনাল ব্র্যান্ড থাকবে সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে। আমি এই ভুল করেছি, আজ অবধি ব্লগিং থেকে দু কোটির বেশি রোজগার করলেও আমার অডিয়েন্সকে কোথাও জড়ো করে রাখিনি। এখন চেষ্টা করছি ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম সব কিছুতেই অ্যাক্টিভভাবে কাজ করে যাওয়ার এবং টেলিগ্রামে সমস্ত অডিয়েন্স জড়ো করার, যাতে আজ বাদে কাল আমি আরেকটা নতুন ব্লগ শুরু করলে আমাকে আবার প্রথম থেকে লড়াই করে ট্রাফিক নিয়ে আসতে না হয়, একটা নির্দিষ্ট পরিমাণ ট্রাফিক যেন আমার জড়ো হয়ে থাকে। দু হাজার পঁচিশে ব্লগিংয়ের অর্থ একটাই, পার্সোনাল ব্র্যান্ডিং। তবুও বলে রাখি, কেউ যদি নির্দিষ্ট একটা টপিক বা নিচের ওপর নিয়মিত আর্টিকেল লিখে যায়, তবে সে প্রতিদিন তিন হাজার ইউনিক পেজ ভিউজ অবশ্যই আনতে পারবে বা তারও বেশি আনতে পারবে শুধুমাত্র SEO র সাহায্যে, যদি সে একটা নির্দিষ্ট টপিকের ওপর নিয়মিত আর্টিকেল লিখে যায় এবং তার লেখা আর্টিকেলগুলো সবার থেকে ভালো যদি হয়। এবং এই সংখ্যাটা আরও বেশি বাড়তে পারে। তার খুব সহজ হিসাব, প্রত্যেক দিনই অসংখ্য মানুষের আঠেরো বছর হচ্ছে, প্রত্যেক দিনই বিভিন্ন জায়গায় ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে, প্রত্যেক দিনই মানুষের হাতে স্মার্টফোন আসছে, প্রত্যেক দিনই স্মার্টফোন ব্যবহারকারী লোকের সংখ্যা বাড়ছে। তাই গুগলে মানুষ প্রত্যেক দিন যে পরিমাণ সার্চ করতো, আগামী দিনে তার থেকে বেশি পরিমাণ সার্চের সংখ্যা বাড়বে। তাই আপনি প্রত্যেক দিন তিন হাজার পেজ ভিউজ আনতে যে পারবেন না, এটা একদমই ভুল কথা। আপনি তিন হাজার পেজ ভিউজ কিংবা তারও বেশি পেজ ভিউজ আনতে পারবেন, নিশ্চয়ই পারবেন। এবং সেটা হলে গুগল অ্যাডসেন্স থেকে আঠেরো ডলার, কুড়ি ডলার কিংবা তিরিশ ডলার প্রত্যেক দিন রোজগার করাটা খুব একটা কঠিন কাজ নয়। তবুও বলবো, অ্যাডসেন্সের উপর ভরসা না করে অ্যাফিলিয়েট মার্কেটিং এবং স্পন্সরশিপ থেকে রোজগার করাটার দিকে লক্ষ্য রাখুন, তাহলে অল্প দিনে অনেক বেশি টাকা রোজগার আপনি ব্লগিং থেকে করতে পারবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। কথা হবে অন্য একদিন অন্য এক নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।